তো হ্যালো বিয়ান, চলে এসেছে একটা নতুন ভিডিওর সাথে। সেটা হচ্ছে কি বলতো, বুঝতে পেরে গেছে, এটা নবদ্বীপের সরস্বতী পুজো। তো সেখানে আমরা সবাই দেখতে চলে গেছি সন্ধ্যে থেকে। তো এটা হচ্ছে ফার্স্ট ঠাকুর আমাদের, যেটা আমরা দেখেছিলাম। আর তারপরে ভেতরে গেলাম, অনেক গান ছিল খুব, তার জন্য সেটা ইয়ে করা হয়েছে। আর এখানে এসে আমার ভাই হচ্ছে গিয়ে সিঁড়ি দিয়ে ঠাকুরের কাছে চলে যাচ্ছিলো সোজা। তারপরে ওকে কোনো রকম করে নিচে নামানো হয়েছে। তারপর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু পোজ দিচ্ছিলো, আমি এবার সেগুলো তুলে নিয়েছিলাম। দেখো ডান্স করছে ওখানে, দেখেছো এখানে কী করছে দেখো, উপরে উঠেই যাচ্ছিলো, তারপরে ওকে ধরা হয়েছে। ও এবারে দেখো আমি যে ছবি তুলতে যাচ্ছি ঠিক ওই উল্টো দিকে চলে যাচ্ছে, তারপর আবার এদিকে এসছে, আবার ওদিকে চলে যাচ্ছে, ওই দেখো। তারপরে আবার বললাম ঠিক আছে তোকে ছবি তুলবো না, তুই চুপচাপ দাঁড়া, দিয়ে উল্টো দিকে গিয়ে একটা ছবি তুলে নিয়ে এসেছি। আর এদিকে ওর মা হাসছে, এদিকে কী করা যাবে, এক ছোটো বাচ্চা। আর এদিকে আমাদের ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, কত সুন্দর লাগছে এই মুখটা। আর এদিকে গাছ দিয়ে সাজিয়ে রেখেছে, মানে ও ভালো লাগছে, খারাপ লাগছে না। এটা মানে ফার্স্ট ঠাকুর আমাদের, ঠাকুরের শাড়িটা খুব সুন্দর পরিয়েছে। আর এটা কি শাড়ি জানি বলো, যাই হোক। আর শাড়িটা ঠাকুরের মুখটা দেখো খুব সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। যাই হোক, ফার্স্ট ঠাকুর বলে কথা, আর সৌন্দর্য ডেকোরেশনটা খুব ভালো করেছে নর্মালের মধ্যে। আর এটা হচ্ছে আমাদের ভূতের নাচ, ঠিক আছে। এটা হচ্ছে ওই ঠাকুরের প্যান্ডেলের সামনে পজিশনটা, যেটা আমি সবার লাস্টে মানে ভিডিও তুলেছি, ঠিক আছে। তো যাই হোক, এখানে থেকে শুরু হয়েছিল আর ওখানে গিয়ে ঠাকুরটা দেখছিলাম। এটা হচ্ছে মধ্যখানে একটা ঠাকুর এসছে, আর এখান দিয়ে পুরো হচ্ছে প্যান্ডেলটা, এটা ফার্স্ট দিকটা। তো এই ফার্স্টের দিক শুরু হয়েছিল, ওটা শেষ করার পর তারপরে আমরা নতুন চলে গেছি হচ্ছে আমরা জাতীয় বিদ্যালয়ের হচ্ছে কি যে মাঠে, মানে স্কুল থেকে করেছে আর থিম করেছে রাজহাঁস, তো সেই রাজহাঁসের ভেতরে ঠাকুরটা করেছে। তো চলো তোমাদের সেটা দেখাচ্ছি। তার আগে এই দোকানগুলো দেখতে থাকো খাবারের, মানে খুব ভালো লেগেছে। আমরা এখান থেকে ফুচকা খেয়েছিলাম আসার সময়। তো ভিডিওটা তোমরা দেখো, খুব ভালো লাগবে।
আমি যখন ভিডিওটা শুরু করেছিলাম সেখান থেকে দেখি ভিডিওটা ভালো আসলে পুরো লাইটিং আসছে, পুরো কিচ্ছু দেখা যাচ্ছে না দোকানে এরকম। তারপরে হচ্ছে কি আমি উল্টো করে ক্যামেরাটা নিলাম, তারপর দেখলাম হ্যাঁ ঠিক আছে। তখন থেকে আমি আমার সাথেই ভিডিওটা শুরু করেছিলাম যাতে ভিডিওর সব কিছু ক্লিয়ার আসে, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমি মেলাতে কোনোদিন ভিডিও বানাইনি, তা ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছে, সবাই আমার দিকে তাকাচ্ছে আর আমার তো ভীষণ মধ্যে লজ্জা লাগছিলো। তাও যাই হোক, এটা ইগনোর করে আমাদের ভিডিও বানাতে লাগবে, কেন আমরা তো হচ্ছে সব জায়গায় গিয়ে ভিডিও বানানো, যেমন ট্রাভেলিং ট্যুর এইসব ভিডিও বানানো সব মানে অভ্যাস আমাদের চ্যানেলে দিতে হয়। তো সেই কারণে আমাদের সব কিছু ইগনোর করে আমাদের ভিডিওটা বানিয়ে যাওয়া হচ্ছে কাজ। হাসুক মানে ইয়ার্কি মারুক মজা করুক, যাই হোক আমাদের করতেই লাগবে, তো আমাদের কাজ। তো যাই হোক, এবার এখানে দেখো কত জিনিস দেখা যাচ্ছে। এবারে কিন্তু একটু অন্ধকার হচ্ছে, কিন্তু দোকানগুলো সব দেখা যাচ্ছে জিনিসগুলো। আর এটা হচ্ছে সে রাজহাঁসের থিম, যেখানে এসে তো আমাকে ভূতের মতো লাগছিল, তাই যাই হোক আমাকে ইগনোর করে আমি ভূতের মধ্যে রানী হয়ে এখানে রাজহাঁসের হচ্ছে এখানে ভেতরে ছবিটা তুলে নিয়েছিলাম। তারপরে এবার ভেতরে তোমাদের দেখাবো, তো চলো তোমাদের সেটা দেখে নাও। এখান থেকে সে শুরুটা হচ্ছে, মানে সামনে একটু গার্ডেন টাইপের করেছে রাজহাঁসের এখান দিয়ে, আর এটা হচ্ছে সেই বাইরের থিম। তারপর ভেতরের থিমের মধ্যে ঠাকুরটা রয়েছে। আর এইটা হলো ঠাকুরের একদম যে ভেতরে বলেছিলাম রাজহাঁসের যে লুক, সেটা হচ্ছে এখান থেকে খুব সুন্দর লাগছে ঠাকুরটা, আমার তো খুব ভালো লাগছে। আর আমি এখানে সামনে গিয়ে ছবিটা তুলেও নিয়েছিলাম। তারপরে বাইরে বেরিয়ে এসে কিন্তু এখানে ডান্স আছে, ডান্স মানে করছিলো সবাই বাচ্চারা এখানে মানে পার্টিসিপেট করেছে, এবং আমরা একটু ঘুরে ঘুরে একটু নিয়ে দেখছিলাম কোথায় কী রয়েছে খাবার টাবার, বাচ্চাদের এই মেলার মধ্যে কোনটার মধ্যে বুঝতে পারে। এই দেখো এখানে অনেক কিছু আছে, নাগরদোল্লা, তারপরে নাগরদোল্লা সরি জাম্পিং রয়েছে একটা, একটা হচ্ছে নৌকা রয়েছে, আর একটা হচ্ছে কি অনেক কিছু রয়েছে। আমার অতটা ব্রেক ড্যান্স নাকি একটা বলে ওটা, আচারগুলো খুব মানে দর্শনধারী। আর ভাইপো এখানে গিয়ে বাদামগুলো খাই টেনে টেনে নিয়েছিলো। আর আমি এখান থেকে পিঠে সাপটা আর এখানে যে ইয়ে পেয়েছে না, এটা এই ভাপা পিঠে না কি বলে, যাই হোক ওটা কিন্তু একটু ভালো হয়নি, নারকেলই দেয়নি, মানে আমার একটু বিরক্ত লাগছিলো, তাও খেয়েছি কী করবো। আর এখানে জুস খেয়েছিলাম আমাদের পুচকিগুলো। আর এখানে মোমোর দোকান, মানে কী বলতো অনেক রকম মোমোস আছে, তারপরে বিরিয়ানি দেখিনি, যত বিরিয়ানি দেখেছি যত সময় পিৎজা দেখেছি। এখানে চিকেনের ইয়ে রয়েছে মানে, আর হচ্ছে পিছন দিক দিয়ে হচ্ছে তন্দুরি চা রয়েছে, আর পুলিশও রয়েছে কিন্তু, যাই হোক ঠিক আছে। সবথেকে যেটা আমার মেন ভালো লেগেছে পুলিশ রয়েছে। আর এখানে বেলুনের ইয়ে রয়েছে, মানে অটোটোও রয়েছে, মানে সব কিছু এ টু জেড, মানে এখানে সব কিছু ওজন করার জিনিসপত্র রয়েছে এখানে, ঠিক আছে। এগ রোল যাই হোক, আর আইসক্রিম, মানে পাঁচ টাকা দামের জিনিসপত্র, ঘটি গরম দেখতে পাচ্ছ কাকু আছে এখানে। আর হচ্ছে মানে ব্যাগের দোকান আছে, তারপরে জিনিস বাসন কোসনের দোকান আছে ছোটো ছোটো একদম, যেগুলো ব্যবহার করার জন্য। নানা রকম মেলাতে বুঝতে পারছো সমস্ত রকম জিনিস আছে, সস্তা জিনিস পাওয়া যায়, ঠিক আছে। আর এ দেখো ব্যাগ আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমি নেইনি, যাই হোক। এখানে হচ্ছে তার পাশে হচ্ছে বেলুন এই যে রয়েছে, এগুলো আমার ছেলে দিক করেছিলো কিন্তু হয়নি কিচ্ছু, যাই হোক। এখানে একটা ফ্রিজও রয়েছে, মানে গিফট হিসেবে পাবে, কিন্তু ওসব তো পায় না, সে সবাই জানে। একটা বাচ্চা আছে, আর এখানে আমাদের পুচকু কিন্তু এর মধ্যে ঘুরেছিল একটুখানি, খুব ভালো লাগছিলো। আমি একটু ভিডিও বানিয়ে নিয়েছি, তার ফাঁকে ফাঁকে দেখতে থাকো তোমরা। আর তারপর আমি ভাবলাম এত সুন্দর লাগছে, আমি কেন একটু সামনে এসে গিয়ে করবো না, তার জন্য আমি চলে আসলাম একটু ফটো তুলতে। তারপর ফটো তুলে নিলাম, মানে ভিডিও ক্যাচ করে নিলাম, যে যে ক্যামেরাম্যান সে করতে সামনে আমি ক্যামেরাম্যান, আমি ভিডিও ম্যান, ঠিক আছে। যাই হোক আমি ভিডিও ক্রিয়েট করি। তো এদিক দিয়ে আমার বৌদি রয়েছে, দাদা রয়েছে, দাদার ছেলে, আর হচ্ছে আমার ছেলে। তো এখানে এই যে খেয়েছিলাম, একটু ভালো নেই, আমি বললাম না পিঠে খেয়েছিলাম, কিন্তু যাই না নারকেল কম দিয়েছিলো, একটু টেস্ট হয়নি এই কারণে আমার তো একটু ভালো লাগেনি। যাই হোক তোমরা একটু শিখে নাও কেমন করে বানাই, দেখো। তো আমরা নিচে দেখো আমার মানে খেতে গিয়ে দেখি কীরকম, মানে যখন বানানো দেখলাম তুরন্ত দুই মিনিট হয়ে গেলো, তো এরকম তো লাগে না, না এটা একটা ইয়ে দেয়। তো যাই হোক আমি খারাপ বলছি না, কিন্তু আমার ভালো লাগেনি ব্যাস। আর এই দেখো এখানে কিন্তু ডান্স হয়ে গেছে, কৃষ্ণা গানা এখানে ডান্স করছে। তো আমার ডান্সটার এটা রিমুভ করতে হলো, কেন কি এটা দিনে বুঝতে পারছো অনেক কপিরাইট এসে সেগুলো ভালো লাগে না। এই দেখো আমাদের পুচকু বলেছিল না বাদাম নিচ্ছিল, এই দেখো এবার দেখো হাত দিয়ে ওই দেখো ওই দেখো ওই দেখো দেখেছো বাদাম নিয়ে। আমি তো লাস্টে আসার সময় আমার ছেলে একটা বাদাম নিয়েছে, বলে কি দেখো নিয়ে এসেছি, আমি যেন নিতে নেই। আর ও চারটে পাঁচটা নিয়েছিলো, কিন্তু পরে ও রেখে দিয়েছিলো, নেয়নি। আর এই দেখো আমাদের পুচকু বলেছিলাম ঘুরছে, দেখো।
কুটু হাই বলো, হাই।
তো এটার প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে, যেখানে যে মূর্তি দিয়ে এখানে রয়েছে, মানে যাই হোক সূর্যের মতন মুখ লাগিয়েছে, মানে আমার কিংবা যাই হোক এটা খুব সুন্দর লেগেছে আমার। এটা নর্মাল সিম্পল, কিন্তু এখানে ভিড় ছিল না যদিও, তাই হোক আমার খুব ভালো লেগেছে। আর এই বাইরে কিছু মানে মূর্তি দিয়ে রয়েছে যেগুলোর হাত নেই, যায় না এটা কী নাম, হয়তো কিছু আছে, নাহলে তো এমনি এমনি সাজাবে না। তো যাই হোক আমার যেটা জানা নেই তাই তোমাদের বললাম। তো এটা দেখে নাও, এই দেখো সব এখানে ছোটো বড় ছোটো বড় এরকম সাজিয়েছে, আমার খুব ভালো লেগেছে। যাই হোক এবার এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা, দ্বিতীয় ঠাকুরের কাছে যাওয়ার পালা। তো যাই হোক এটাকে বাই করে আমরা এগিয়ে গেলাম সামনে। তো সেখান থেকে গিয়ে একটা ঠাকুরের মন্দির আছে, তো লাইটিংটা হচ্ছে এখান থেকে শুরু হচ্ছে, আর এই লাইটিংটাই ঠাকুরের, ঠিক আছে। তো ঠাকুরটা খুব সুন্দর ছিল, ঠাকুরের শাড়িটা আমার খুব ভালো লেগেছে, লাইটিংগুলো আমার এগুলো খুব ভালো লাগেছে। নবদ্বীপও কিন্তু এরকম লাইট করেছে, এটা আমাদের কালনায় খুব বিখ্যাত সরস্বতী ঠাকুরের, সেটা এখানেও কিছু করার চেষ্টা করেছে।
এই আমার এইগুলো খুব ভালো লাগে।
তো যাই হোক এইগুলো হচ্ছে সব নবদ্বীপের প্রাচীন মায়াপুরের ঠাকুরের প্যান্ডেল এবং ঠাকুর।
গাছ এরকম হয়ে গেছে গাছগুলো কিন্তু সুন্দর লাগে পুজো তোলার সময়।
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগে থাকলে subscribe চ্যানেলটা করে দিয়ে লাইক করে পাশে থাকবে। তাহলে তো চলো tata, bye bye, next video দেখা হচ্ছে।